রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই দেখো গোপু আর কানু সোনা রাত্রে সেবা হয়ে গিয়েছে। এখন গোপু আর কানু সোনা শয়নে যাবে। দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা। অনেক দিন পর আমি আজকে গোপু আর কানু সোনার ভিডিও দিতে চলে এসেছি। এই দেখো এখন আমি আস্তে আস্তে গোপু কানু সোনার সিঙ্গারগুলো খুলে দিচ্ছি। এই যে দেখো গোপু কানু সোনার সেবা হয়ে গেছে। আমি এখানে বাটিতে একটু জল নিয়ে গোপু আর কানু সোনার মুখটা পরিষ্কার করে মুছে দেব। দেখো হাত মুখটা ভালো করে মুছে দিলাম, ফুলগুলা সব তুলে দিলাম। এবার শয়নে দিয়ে দেব। এই যে দেখো গোপু সোনা কানু সোনা। বন্ধুরা গোপু সোনা কানু সোনাকে কেমন লাগছে কমেন্টে বলে দিও। গোপু সোনা কানু সোনা, এখন তোমরা ঘুমাও।
গোপু সোনা,
তো বন্ধুরা সুতির জামা, তাই আমি জামাটা ছাড়ালাম না। জামাটা পরিয়েই শয়নে দিয়ে দিলাম। এই যে দেখো হাত পাগুলো একটু টিপে টিপে দেব।
মালিশ করে দাও দিদা।
মালিশ করে দিব তো, এখন গরম পড়ে গেছে না বুনু, মালিশ করা যাবে না। বাসিটা আমি মাথার সামনেই রেখে দিলাম। এখন আমি মশারির চেনটা লাগিয়ে দেব, দিয়ে ভিতরে এই আসন সরাই এখানে ভিতরে দিয়ে দেব।
দিদা তুমি ও করে দাও।
বন্ধুরা যাচ্ছি তাহলে, দেখা হবে পরের ভিডিওতে। ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম অনেক দিন পরে। রাধে রাধে, হরে কৃষ্ণ।
সাবস্ক্রাইব করো,
ভগবান।
বলো সাবস্ক্রাইব করো দিদা, বলো তো
বন্ধুরা।
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থেকো।
সাবস্ক্রাইব করো বলো
গোপু কানু সোনার। এই দেখো গোপু আর কানু সোনা এখন শয়নে গেছে।
সাবস্ক্রাইব করো বলো,
রাখছি তাহলে, রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
অবশ্যই।